একটু চোখটা ফুটেছে গাইস, দেখো একটু একটু চোখ ফুটেছে। এবার জানি না বাচ্চাটা কি কালার আছে, এবারও সেই সেম কালার আছে আগে। তো দিয়ে তারপরে বুনো ডিমটা সরিয়ে দেবো আর সিরাজের ডিমটা এখানে রেখে দেবো গাইস। দেখো কতটা অ্যাগ্রেসিভ এটা। দেখো ফাইনালি আমাদের লাল পায়রাটার ডিমটা ফুটে গেছে, দিয়ে বাচ্চা হয়ে গেছে গাইস, বাচ্চা বেরিয়েছে। তো নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো গাইস। তো আমি চলে আসলাম এখন সকাল বাজে 8টা। আর এদিকে দেখো রোদটা কত সুন্দর উঠে গেছে গাইস। আর দেখো সকালবেলা আজকে পায়রা ছেড়ে দিয়েছিলাম, সকাল সকাল আজকে পায়রা উড়িয়েছিলাম। এদিকে পায়রাগুলো সব বসে আছে, দেখো গাইস পায়রাগুলো সব এখানে বসে আছে। আর সকালবেলা পায়রা উড়িয়েছিলাম দুখানা, তখন তোমাদের সঙ্গে ভিডিও করা হয়নি গাইস। তো এদিকে দেখো পায়রাগুলো এখনো উপর দিয়ে ছেড়ে রেখেছি, উপরের ছোট দরজাটা খোলা আছে, ওইটা দিয়েই পায়রাগুলো সব বেরিয়েছে, কিছু কিছু পায়রা। আর কিছু কিছু পায়রা বেরিয়ে দেখো এই গাছে আছে। আর এখানে দেখো এই সেই গিরিবাজ পায়রাটা আছে। আর এদিকে দেখো একটা পায়রা উড়ে গেল এখন। আর এদিকে আমাদের সেই গিরিবাজের বাচ্চাটা বসে আছে। তো চলো গাইস পায়রাগুলোর এখন ছেড়ে দিই, মেন দরজাটা খুলে দিই। ঘরে ঢুকেই প্রথমে দেখতে পাচ্ছি আমাদের এইখানে পর্বণের সেই ফিমেল বাচ্চাটা বসে আছে গাইস। আর এদিকে দেখো পর্বণের জোড়াটা আবার ডিম দেওয়ার জন্য ইয়ে করছে। এ পাশের খোপে বসে আছে দুজনা, আর এ পাশের খোপে হচ্ছে কি আবার কাঠি টেনে বসে আছে। দেখো গাইস এ পাশের খোপে ডিম দেবে তাই। তো গাইস আগের দিন তোমাদেরকে দেখানো হয়নি, কালকে ভিডিও করা হয়নি, সরি গাইস তার জন্য। তো আগের দিন এই সিরাজ পায়রাটা ডিম দিয়েছে, ঠিক আছে। আর এদিকে বুনো পায়রাটাও ডিম দিয়েছিল গাইস। তো দুখানা ডিম দুজনের ডিম দিয়েছে একই দিনে। তা কি করেছি, এই সিরাজের পায়রাটার থেকে ডিমটা নিয়ে এই বুনো পায়রাটার তলায় দিয়ে দিয়েছি। দেখো এটা কতটা অ্যাগ্রেসিভ। আর এখানে যে ডিমটা আছে, এই ডিমটা হচ্ছে কি সিরাজের ডিমটা না, এটা হচ্ছে বুনোর ডিমটা। এটা রেখে দিয়েছি কারণ আরেকটা ডিম আজকে পারবে। তো দিয়ে তারপরে বুনোর ডিমটা সরিয়ে দেবো আর সিরাজের ডিমটা এখানেই রেখে দেবো গাইজ। দেখো কতটা অ্যাগ্রেসিভ এটা ফিমেলটা। আর এপাশে দেখো সেই বুনোটা সেই আমাদের সিরাজের ডিমটা নিয়ে বসে আছে গাইজ। দেখো দেখবে এটা চলে যায়, দেখা যাচ্ছে না, এই দেখো। আর এদিকে দেখো আমরা তো অনেক কালকেই শুধু আসিনি ভিডিও করতে। দেখি আমাদের এখানে কি হয়েছে। ওয়াও গাইজ, এদিকে দেখো ফাইনালি আমাদের লাল পায়রাটার ডিমটা ফুটে গেছে, দিয়ে বাচ্চা হয়ে গেছে গাইজ, বাচ্চা বেরিয়েছে, দেখাই যাচ্ছে না। দিয়ে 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 ভাই তোর বাচ্চাটা দেখি ভাই, দিয়ে দিয়ে দিয়ে। দেখো গাইজ লাল পায়রাটার বাচ্চা।
দেখেছো? চলো গাইস খোসাটা ফেলে দিই। এটা মনে হয় কালকে ফুটেছে ডিমটা। দেখো গাইস কালকেই ফুটেছে। দেখো এখানে ডাকাডাকি করছে কিরকম। না ভাই চলে যাও চলে যাও চলে যাও। আর এদিকে দেখো সকালবেলা এখানে সব বসে আছে, এই পাশে দুটো বসে আছে, আর এখানে সে মাথায় গিরিবাজটা বসে আছে। চলো গাইস দেখি আমাদের সুইট গিরিবাজের বাচ্চাটা কেমন আছে গাইস। দেখো আমাদের সেই সুইট গিরিবাজের বাচ্চাটা একটু একটু চোখটা ফুটেছে গাইস, দেখো একটু একটু চোখ ফুটেছে। এবার জানি না বাচ্চাটা কি কালার আসবে, এবারও সেই সেম কালার আসবে আগের বারের মতো। আগের বারের যে বাচ্চাটার কালার এসেছিল সেই রকমই আসবে গাইস। দেখো দেখো গাইস দেখতে পাচ্ছ? দেখো দেখো দেখো, এটাকে সরিয়ে দিচ্ছি। দেখো দেখো দেখো, তার নিচেই আমরা দেখতে পাচ্ছি আমাদের সেই গিরিবাজটাকে। এটা হচ্ছে কি একটা চোখ নষ্ট হয়ে গেছে গিরিবাজটার, দেখো ভাই। আর এই পাশে খোপে কেউ নেই, এ পাশে খোপেও কেউ নেই। আর এই পাশে দেখো মারামারি করছে দুজনে মিলে। দেখো এই এই মারামারি করিস নে, ফাইটিং হচ্ছে দেখো গাইস। দেখো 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 দেখো, এই এই চলে আয় তুই বাইরে। চলো গাইস দুটোকে দুপাশে করে দিয়েছি। আর এদিকে দেখো পরগনার জোড়াটা বসে আছে। আর এখন খোপে আপাতত কেউ নেই বেশি, সব বাইরে চলে গেছে। এটা হচ্ছে সেই সুইট গিরিবাজের জোড়াটা গাইস দেখো। তো চলো গাইস পায়রাগুলোর জন্য খাবারটা নিয়ে আসি। আর পায়রা ফায়রা সকালে উড়িয়েছিলাম তো এখনো পায়রা ওড়াবো না। সব থেকে ভালো হচ্ছে এই যে এটা পরগনার ফিমেলটা আর সুইট গিরিবাজটা ধরলেও কিছু বলে না, আদর করলে দেখো, দেখেছো? তো গাইস পায়রাগুলোর জন্য জলটাও আনতে হবে, জলের ঝাড়টা সরিয়ে দিই বাইরে, তাহলে জল পড়ে যাবে ভেতরে গাইস। দেখো আর এরা দেখো এখানে ডাকাডাকি করছে, কি করছে এরা এখানে। সব পায়রাগুলো সব বাইরে চলে এসছে। এই দেখো এটা এখানে বসে আছে। তো গাইস চলো দেখো এটা আবার চলে যাবে ঠিক জায়গায়, ওটার বাচ্চার কাছে চলে যাচ্ছে গাইস দেখো। আর ওটা এখানে ডাকাডাকি করছে। তো গাইস চলো পায়রাগুলোর জন্য এখন খাবারটা নিয়ে আসি, খাবারটা নিয়ে এসে তারপর তোমার সাথে ভিডিওটা কন্টিনিউ করতে যাই। চলো আয় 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 আয়।
আয় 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 আয়। আয় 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 আয়। এখানে খায় না, আয় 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 আয়। বস এখানে বস। আয় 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 আয়। তুমি হ্যালো গাইস, আয় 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 আয়। তো গাইস দেখো এটা কত সুন্দর। না না আয় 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 আয়। তুমি শুধু এসছো চলার জন্য নাকি? আয় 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 আয়।
আয় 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 আয়। দুটো মিলে মারামারি করে নাকি? তো গাইস চলো পায়রাগুলোকে ভেতরে দিয়ে দিই খাবারটা, দিয়ে তারপরে পায়রাগুলোর জন্য জল আনতে হবে গাইস। জলের নোংরা হয়ে গেল। আয় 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 আয়। তো গাইস দেখো মুরগিটার জন্য পায়রাগুলো সব চলে গেল। দেখো উপরে গিয়ে সব বসে আছে, আর এপাশে কটা বসে আছে, এপাশে কটা বসে আছে। তো গাইস চলো জলটা নিয়ে এসে দিই পায়রাগুলোর জন্য, জলটা না নিয়ে এসে দিলে হবে না এখন। গাইস দেখো এদিকে দেখো পায়রাগুলোর ভেতরে খাবার দিয়ে দিয়েছি, খাচ্ছে পায়রাগুলো। আর এটা দেখো চলে এসছে, সব থেকে বদমাশ এখন এটা, সব থেকে বদমাশ। এইটারই বাচ্চা, এই যে এটার বাচ্চা, এটা এখন সব থেকে বদমাশ হয়ে গেছে এটা। তো গাইস চলো পায়রাগুলোর জন্য জলটা নিয়ে আসি। আর এদিকে দেখো মুরগিটা, এটা আমাদের বাড়িরই মুরগি, মুরগি না সরি মোরগ। আয় আয় আয়, এখানে থাক, তোরা এখানে থাক। আজকে কারো জল পিপাসা পাইনি নাকি গাইস? দেখো অন্যান্য দিন সব চলে আসে, আরে দেখো সব বসে আছে এদিকে। এটা এবার এদিকে মোরগটা খেতে থাক। তো গাইস চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আর যারা যারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখলা তারা তাদের কমেন্টের নামটা লিখে যাবে, আর যারা যারা চ্যানেলে নতুন আছে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে।